মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর অঞ্চলের চর কাকমারি খয়েরতলা এলাকায় চাষের জমি থেকে বালি কেটে নেওয়া হচ্ছে। দিনের আলোয় চাষের জমি থেকে বালি কেটে নিয়ে যাওয়া হচ্ছে। জেসিবি দিয়ে ট্রাক্টরে করে দিনের আলোয় বালি তুলে আনা হচ্ছে। ফলে চিন্তায় সীমান্তের চাষিরা। এই জমিতেই ধান, গম, তিল, কলাই চাষ হয়। সেই জমির বালি কাটা হচ্ছে। সকাল থেকে শুরু করে সারা দিন ধরে চলছে অবাধে বালি কাটা। এভাবে বালি কেটে নিলে চাষের জমি নষ্ট হয়ে যাবে। বর্ষার সময় ধস নামবে জমিতে। বালি কাটা বন্ধ হোক চাইছে সীমান্তের চাষিরা।
চরে জোরজবস্ত মাটি কাটা চলছে। আমাদের চর এলাকার জমি ফসল হয় কালাই, গম, খেসারি, রাই এবং মটর, মসি সব হয়। এখানে জোরজবস্ত মাটি কাটে কাটছে আপনার এই দিনের বেলায় জোরজবস্ত ক্যাম্পে মাটি দিয়েছে এই কালোগুন্ডা এবং আরও দেশের লোকজন আছে, এরা জোরজবস্ত কাটি আপনার ক্যাম্পে দিচ্ছে।
পুলিশ প্রশাসন আসি কিছু বলছে না, পুলিশ প্রশাসন থাকছে, দেখছে, চলে যাচ্ছে। আর পুলিশের তো অনেক কী লাইন আছে সেটাও জানি না আমরা। তা আমাদের বক্তব্য হচ্ছে যে এগুলো বন্ধ হোক, আমাদের আবাদি জমি আবাদ হোক এবং সবাই করে খাবো আমরা।